আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুবই সহজ, খুবই সুস্বাদু চুষি Pitha Recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা গাজর ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এভাবেই করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুচি করে কেটে নিতে পারেন, কারণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এই গাজরটা দেওয়ার ফলে পিঠাগুলোর কালার সুন্দর আসবে আর খেতেও বেশ দারুণ হবে। এভাবেই করে গাজরটা কেটে নিলাম। এখন এগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা গাজরের পেস্ট। এখন মিডিয়াম থেকে কম আঁচে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিটের মতো গাজরগুলো রান্না করে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন তলানিতে লেগে না যায়। এরপর দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ সুজি। 5 মিনিট হয়ে গেছে। এখন অল্প অল্প করে সুজি দিয়ে অনবরত নাড়তে হবে যেন দলা পেকে না যায়। লো আঁচে সুজিগুলোকে সিদ্ধ করে নিব। হাত দিয়ে চেক করে নিব। যখন সুজিগুলো সিদ্ধ হয়ে যাবে নামিয়ে নেব। 200 গ্রাম সুজির জন্য দুধ লেগেছে 400 গ্রাম। বেশি নরম করা যাবে না। দেখুন কিছুক্ষণ রান্না করার পর আটালো হয়ে এসেছে। এখন নামিয়ে নেব। এরপর হাতে একটু ঘি দিয়ে সুজিগুলো ভালোভাবে মেখে নেব। সুজিগুলো যখন ভালোভাবে মথে নেওয়া হয়ে যাবে, এরপর হাতে একটু আটা নিয়ে চুষি পিঠা বানিয়ে নিচ্ছি। বেশি আটা দেওয়া যাবে না, এতে করে চুষি পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো চুষি পিঠা তৈরি করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। আপনারা আপনাদের পরিমাণ মতো তৈরি করবেন।
চুলায় আগে থেকে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিচ্ছি। তেলটা গরম হয়নি। এখন চুলার জাল বাড়িয়ে তেলটা ভালোভাবে গরম করে নিব। এখন অল্প অল্প করে চুষি পিঠাগুলো ভেজে নেব। হালকাভাবে ভেজে নিতে হবে। পিঠাগুলো একবারে ভাজতে যাবেন না, এতে করে ভাজা ভালো হবে না। আমি দুইবারে পিঠাগুলো ভেজে নেব। এভাবেই করে সবগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখতে। এখন শিরা তৈরি করব। এজন্য এক বাটি চিনি দিচ্ছি আর এই বাটি দিয়ে দুই বাটি পানি দিব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো যে যেমন মিষ্টি খাবেন সেভাবেই চিনিটা দিয়ে নেবেন। কিছুক্ষণ জাল করার পর দিয়ে দিচ্ছি চুষি পিঠাগুলো। যখন একটা বলক উঠে যাবে তখন নামিয়ে নেব। আর যে বাকি সুজির ডোটা ছিল সেগুলো দিয়ে এভাবেই করে জিলাপি বানিয়ে ভেজে নিলাম। আর কিছু কিশমিশ তেলে ভেজে শিরা চুষি পিঠা দিয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। দেখুন শিরায় কিছু জিলাপির মতো ভেজে শিরায় দিয়ে দিচ্ছি। এটা খেতে বেশ সুস্বাদু হয়। আপনারা এইভাবেই করে চুষি পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার হবে। এরপর পিঠাগুলো শিরা থেকে তুলে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশি সুস্বাদু হয়। আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে অনেক রকম চুষি পিঠা খেয়েছেন, এভাবেই একবার চুষি পিঠা খেয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।